নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত প্রথম অধ্যায় ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করতে। ম্যাজিক বর্গ কাকে বলে সেটা আগে জানা দরকার। ম্যাজিক বর্গ হলো একটি বর্গাকার ছক, যেখানে কিছু সংখ্যা এমনভাবে সাজানো থাকে সেখানে সংখ্যাগুলোকে পাশাপাশি উপর নিচ কিংবা কোনাকুনি যোগ করলে যোগফল একই থাকে। ম্যাজিক সংখ্যা নির্ণয়ের জন্য সূত্র প্রয়োজন হয় ম্যাজিক বর্গ করতে গেলে। ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্র N into N square plus one by two. ম্যাজিক বর্গ করতে গেলে ম্যাজিক সংখ্যা জানা প্রয়োজন। ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্র আছে, সূত্রটা হচ্ছে N into N square plus one divided by two. তাই আমরা যেহেতু প্রথমে তিন ক্রমের ম্যাজিক বর্গ করব, তাহলে তিন ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কি হবে? তিন ইন্টু তিন square plus one divided by two. তাহলে তিন গুণন তিন তিরিক্ষা নয় আর একে দশ বাই টু, এটা কাটলে কত হয়? পাঁচ, তিন পাঁচা পনেরো। এই ম্যাজিক সংখ্যা পাইলাম আমরা। পাশাপাশি উপর নিচ কোনাকুনি যেভাবে যোগ করি না কেন এদের যোগফল কী হবে? পনেরো হবে। এখন ম্যাজিক বর্গের জন্য ঘর জানা প্রয়োজন। যেহেতু তিন ক্রমের ম্যাজিক বর্গ, তাহলে তিন গুণন তিন ঘর লাগবে কয়টা? নয়টা ঘর লাগবে। আমরা ম্যাজিক বর্গ নির্ণয়ের ছক দেখি। দেখো এখানে আমি মোট এটা ছক করেছি, দেখো এক দুই তিন, তিন রকমের তিন বর্গের তিন ক্রমের ম্যাজিক বর্গ করব, তিন প্রকারে তিন ক্রমের ম্যাজিক বর্গ করব। প্রথমে প্রথম ছকটায় আসি। দেখো আমার এখানে কয়টা ঘর আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো আমরা লিখে নিই। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দেখো এই পাশে চারটে থাকলো, এই পাশে চারটে থাকলো, তাহলে মাঝখানের সংখ্যা কত হলো? পাঁচ। এই মাঝের ঘরে আমি পাঁচ বসাবো, বসালাম। এবার দেখো চার কোনায় চারটে ঘর আছে, এই চার কোনার চারটে ঘরে আমরা চারটে জোড় সংখ্যা বসাবো। চারটে যোগ সংখ্যা কত? দুই। তারপরে যোগ সংখ্যা কত? চার। তারপরে জোড় সংখ্যা কত? ছয়। তারপরে জোড় সংখ্যা কত? আট। এরপরে বাঁচলো কি? দেখো এক তিন সাত নয়। আমরা যে ফাঁকা ঘর আছে এই ফাঁকা ঘরগুলোতে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা সাজাবো। দেখো এই প্রথম ফাঁকা ঘরে এখানে বড় সংখ্যা কত আছে? নয়। তারপরে বড় সংখ্যা কত আছে? সাত। তারপরে কত আছে? তিন। তারপরে কত আছে? এক। মজা না? তাহলে কি করলাম, প্রথমে পাঁচ বসালাম, তারপরে চার কোনায় চারটে জোড় সংখ্যা বসালাম, দুই চার ছয় আট। এখন সংখ্যা বিজোড় সংখ্যা কি কি থাকলো? এক তিন সাত নয়। এই বিজোড় সংখ্যাগুলোর বড় থেকে ছোট পর্যন্ত ফাঁকা ঘরগুলোতে বসাবো। তার প্রথম ঘরে বসলাম নয়, তারপর ঘরে বসলাম সাত, তারপরের ঘরে ঘরে বসলাম তিন, তারপরের ঘরে বসলাম এক। এখন দেখো নয় দুই এগারো আর চারে পনেরো, সাত তিনে দশ পাঁচ পনেরো, আট একে নয় ছয় পনেরো। আবার যদি এদিকে যোগ করি চার তিনে সাত আট সাত পনেরো, নয়কে দশ পাঁচ পনেরো, এবার সাত দুই নয় ছয় পনেরো। এবার যদি কোনাকুনি যোগ করি দেখো আট দুই দশ পাঁচ পনেরো। আবার এদিক থেকে যদি যোগ করি পাঁচ চারে নয় ছয় পনেরো। সবগুলাই কি হলো আমার দেখো পনেরো হলো, সবগুলাই কি হলো পনেরো হলো। তাহলে এই এক প্রকারে আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ শিখলাম। এরপরে আমরা নাঙ্গল পদ্ধতিতে ম্যাজিক বর্গ করব। এরপর আমরা আসছি নাঙ্গল পদ্ধতিতে ম্যাজিক বর্গ নির্ণয় নির্ণয় করতে। এখানে আমরা দেখো নয়টা ঘর নিয়েছি, এর মাঝের ঘর কোনটা? এটা। এখানে আমরা এক বসালাম, এই নাঙ্গল দিলাম, বাম পাশে কেউ নাই ডান পাশে কেউ নাই, তাহলে নিচের দিকে দেখো আছে, এখানে তখন আমরা দুই দিলাম, এখানে আবার নাঙ্গল দিলাম, উপরেও কেউ নাই নিচে কেউ নাই, বাম দিকে দেখো আছে, দুইয়ের পরে আমরা তিন বসলাম, তিনের পরে এই নাঙ্গল বা এরো দিলাম, দেখো এক, এখানে আমার ঘর পূর্ণ আছে, এই ঘরটা পূর্ণ আছে, তাহলে এই তিনের নিচের ঘরে আমরা চার বসাবো, তারপরে এরো দিয়ে এখানে পাঁচ বসাবো, তারপরে এরো দিয়ে এখানে ছয় বসাবো, তারপরে এরো দিলাম, দেখো এদিকেও ফাঁকা নেই এদিকেও ফাঁকা নেই, এই ছয়ের নিচে আমরা নিয়ে আসবো সাত, এরো দিলাম, দেখো এদিকেও ফাঁকা নেই এদিকেও ফাঁকা নেই, বাম দিকে তো আট দিলাম, কাছে আটে আরো চিহ্ন দিলাম, এদিকে কেউ নাই এদিকেও কেউ নাই, নিচের দিকে আসে নয় বসলাম। দেখো আমরা এখন যোগ করে দেখি আট তিনে এগারো চারে পনেরো, পাঁচ এক ছয় নয় ছয় পনেরো, সাত দুই নয় নয় ছয় পনেরো, চার দুই ছয় নয় ছয় পনেরো, পাঁচ তিন আট সাত পনেরো, ছয়কে সাত আট সাত পনেরো, পাঁচ চার নয় ছয় পনেরো, পাঁচ দুই সাত আট সাত পনেরো। দেখো পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে এটাও পনেরো হচ্ছে। তাহলে নাঙ্গল পদ্ধতিতে আমার ম্যাজিক বর্গ গেল। এরপরে আরেকটা পদ্ধতিতে আছে, দেখো এই পদ্ধতি আমরা নয়টা ঘরে এঁকে নিয়েছি, মাঝের ঘরের ডান সাইডে একটা ঘর আঁকালাম, বাম সাইডে একটা ঘর আঁকালাম, আর এই মাঝের ঘরের উপর দিকে একটা ঘর আঁকালাম, নিচের দিকে একটা ঘর আঁকালাম, এই ঘরগুলো পেন্সিল দিয়ে আঁকালাম। এখন দেখো আমরা এই যে ঘরগুলো পেন্সিল আছে পেন্সিল দিয়ে আঁকানো হয়েছে সেই ঘরগুলোতে পেন্সিল দিয়ে লিখবো। এখানে লিখলাম এক, এরপরে এই ঘরে কি আসবে তাহলে দুই, এই ঘরে কি আসবে? তিন। এরপর আসবো কোথায়? এই ঘরটাতে দেখো চার পাঁচ ছয়, তারপরে কত আসবে দেখো সাত আট, এখানে কত নয়। আমরা এখন এই নয়কে এই ফাঁকা করে আনবো, এই এককে এই ফাঁকা করে আনবো। তাহলে কি হচ্ছে এখানে নয়, এখানে এক। এবার এই সাতকে এই ফাঁকা করে নেবো, এই তিনকে এই ফাঁকা করে নেবো, তাহলে এখানে সাত আর এখানে তিন। এবার পেন্সিলের ঘরগুলো আমরা কি করব? মুছে দিলাম। পেন্সিলের ঘরগুলো কি করলাম দেখো মুছে দিলাম, পেন্সিলের ঘরগুলো আমরা মুছে দিলাম। এবার দেখো যোগ করে দেখি, নয় দিয়ে এগারো চারে পনেরো, পাঁচ তিনে আট সাত পনেরো, আট একে নয় ছয় পনেরো। এদিকে যোগ যদি যোগ করি চার তিনে সাত আট সাত পনেরো, পাঁচ একে ছয় নয় ছয় পনেরো, ছয় দিয়ে আট সাত পনেরো। এবার যদি কোনাকুনি যোগ করি পাঁচ চার নয় ছয় পনেরো, এদিকে আট পাঁচ তেরো দুই পনেরো, তাহলে সব দিকেই পনেরো হয়ে গেল। আমরা মোটামুটি এই তিনটা পদ্ধতিতে ম্যাজিক বর্গ নির্ণয় শিখলাম তিন ক্রমের। তো তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় এখানে শেষ। আগামী দিনে আমি চার ক্রমের ম্যাজিক বর্গ করব। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।